আসসালামু আলাইকুম অনার্স তৃতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আমি তোমাদের রাকিব স্যার। আজকে আমি তোমাদেরকে শেখাবো পরিমিত ব্যবধান নির্ণয় সংক্ষিপ্ত প্রশ্নের অঙ্কের জন্য। আজকের ক্লাসটি ক্লাস 6। তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটি অবশ্যই তোমরা শেয়ার করে দিবা। তো দেখো, পরিমিত ব্যবধান ক্লাস 5-এ 5 নম্বর ক্লাসে আমি তোমাদেরকে 1 এবং 2 নম্বর অঙ্ক করিয়েছি। আজকে আমি তোমাদের ক্লাস 6-এ মোট 3টি অঙ্ক করাবো, অর্থাৎ পরীক্ষা 18, পরীক্ষা 20 এবং পরীক্ষা 22 সালে যে পরিমিত ব্যবধান অঙ্কগুলো এসেছিল সেগুলোর সমাধান করে দিব। তো দেখো, পরিমিত ব্যবধান নির্ণয় পরীক্ষা 2013। তো দেখো, নিম্নের উপাত্ত হতে পরিমিত ব্যবধান নির্ণয় করো। তো দেখো, পরিমিত ব্যবধান নির্ণয়ের সূত্র কি? সূত্র হলো root over summation x square by n minus first bracket summation x by n উপরে হোল স্কোয়ার। তো দেখো, আমাদের এখানে কি লাগবে? আমাদের এখানে কিন্তু এক্স এর মান বের করতে হবে আর এক্স স্কোয়ারের মান বের করতে হবে। আমরা যদি সকল এক্স এর মানগুলোকে যোগ করি তাহলে কিন্তু সামেশন এক্স পাবো, আর যদি আমরা এক্স স্কোয়ারের মানগুলোকে যোগ করে দিই তাহলে আমরা সামেশন এক্স স্কোয়ার পাবো। আর এন ইকুয়াল হলো মোট সংখ্যা, এখানে জয়টি সংখ্যা আছে সেটি হবে এন এর মান। তো পরিমিত ব্যবধানের জন্য আমাদেরকে প্রথমে কি এর মান বের করতে হবে? এক্স এর মান। তো দেখো, এক্স এর মান আমি এখানে লিখে দিলাম এক্স। এখন দেখো এক্স ইকুয়াল কি? এক্স ইকুয়াল হলো তোমাদের যে মানগুলো দেওয়া থাকবে সেটি হলো এক্স এর মান। তো দেখো, এক্স এর মান কি দেওয়া আছে? 4, এরপরে দেখো দেওয়া আছে 6, এরপরে 8, এরপরে 10, এরপরে 11, এরপরে 13, এরপরে 16, এরপরে 19, এরপরে 21। তো দেখো, এখানে আমরা কি পেলাম? আমরা কিন্তু এক্স এর মানগুলো এখানে পেয়ে গেলাম। এখন দেখো, সামেশন এক্স মানে কি? সামেশন এক্স মানে হলো এক্স এর যোগফল। তো আমরা কি করব? এখানে যে মানগুলো আছে সে মানগুলোকে যোগ করে দিব। তো দেখো, আমি এখানে লিখব সামেশন এক্স, সামেশন এক্স। তো দেখো, সামেশন এক্স মানে কি? এক্স এর যোগফল। তো এই মানগুলোকে আমি এখন যোগ করে নিব। তো তোমরা দেখো, 4 প্লাস 6 প্লাস 8 প্লাস 10 প্লাস 11 প্লাস 13 প্লাস 16 প্লাস 19 প্লাস 21। তো এই মানগুলোকে আমি যোগ করে দিলাম। তো দেখো, আমি মান পেলাম 108, অর্থাৎ সামেশন এক্স এর মান হলো 108। এখন আমাদেরকে কি করতে হবে? এক্স স্কোয়ারের মান বের করতে হবে। তো আমি এখানে লিখে দিলাম দেখো এক্স স্কোয়ার।
এখন দেখো এক্স স্কোয়ার মানে কি, অর্থাৎ এক্স এর যে মানগুলো আছে সেগুলোর উপরে স্কোয়ার, অর্থাৎ যে মানটি দেওয়া থাকবে সে মানকে দুইবার গুণ করতে হবে। তো দেখো 4-এর উপরে স্কোয়ার অর্থাৎ 4 দুবার, তো দেখো 4 চোখ কত হয়, 4 চোখ হলো 16, তো এখানে লিখবো 16। পরেরটি দেখো 6, 6 6 কত 36, পরে দেখো 8, 8 8 কত 64, এরপরে দেখো 10-এর উপরে স্কোয়ার দিলে কিন্তু হবে 100, 11-এর উপরে স্কোয়ার দিলে হয় 121, এরপরে দেখো 13, 13-এর উপরে স্কোয়ার দিলে হবে 169, এরপরে দেখো 16, 16-এর উপরে যদি এক্স স্কোয়ার দাও তাহলে হবে 256, 19-এর উপরে যদি স্কোয়ার দাও তো দেখো 19-এর উপরে স্কোয়ার মানে হলো 19 দুইবার গুণ হবে। তো দেখো ক্যালকুলেটর দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেই, 19 গুণন 19, তো দেখো মান পাচ্ছি 361। এরপরে দেখো আছে 21, 21কে আমরা কি করব দুইবার গুণ করবো, এক্স স্কোয়ার মানে হলো দুইবার, 21 গুণন 21, 21 দুইবার গুণ করলে আমরা পাচ্ছি 441। এখন আমরা কি করব, এই এক্স স্কোয়ারের মানগুলোকে যোগ করে নিব। যদি এই মানগুলোকে যোগ করে নেই তাহলে আমরা পাবো সামেশন এক্স স্কোয়ারের মান। সামেশন মানে হলো যোগফল। তো দেখো এই মানগুলোকে আমি যোগ করে নিব। তো ক্যালকুলেটরটি ওপেন করে নেই, দেখো 16 প্লাস 36 প্লাস 64 প্লাস 100 প্লাস 121 প্লাস 169 প্লাস 256 প্লাস 361 প্লাস 441। তো মানগুলোকে যোগ করে নিলাম, আমি মান পেলাম 1564। তো আমি এখানে 1564 লিখে দিলাম। তো দেখো আমরা কি কি মান পেলাম, আমরা কিন্তু সামেশন এক্স স্কোয়ার এবং সামেশন এক্স এর মান পেয়ে গেছি। আর এন মানে কি, এন মানে হলো মোট সংখ্যা। তো তোমাদেরকে লিখতে হবে আমরা জানি পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধানের সূত্র কি, root over summation x square by n minus first bracket summation x by n whole square. তো এখানে দেখো সামেশন এক্স, সামেশন এক্স এর মান কত, সামেশন এক্স এর মান হলো 108। তো আমি লিখে দিলাম 108। সামেশন এক্স স্কোয়ার এর মান কত, 1564। আর এন ইকুয়াল মোট সংখ্যা, এখানে কয়টি সংখ্যা আছে দেখো 1 2 3 4 5 6 7 8 9। এখানে যেহেতু মোট 9টি সংখ্যা আছে সুতরাং এন এর মান হবে 9। ওখানে যটি সংখ্যা থাকবে সেটি হবে এন এর মান। তো এখন আমি মানগুলোকে বসিয়ে নিব। তো দেখো সামেশন এক্স স্কোয়ারের মান কত, সামেশন এক্স স্কোয়ারের মান হলো 1564, এন এর মান কত, এন এর মান হলো 9। আবার দেখো সামেশন এক্স, সামেশন এক্স এর মান কত, সামেশন এক্স এর মান হলো 108, এন এর মান কত 9। এখন দেখো এই 1564 ঠিক থাকলো, নিচে 90ও ঠিক থাকলো। তো দেখো 108-এর উপরে স্কোয়ার মানে কি, 108কে দুইবার গুণ করতে হবে, 108 গুণন 108, 108কে যদি দুইবার গুণ করি তাহলে আমরা পাবো এই মানটি। তো এই মানটি আমি এখানে বসিয়ে দিলাম। এখন দেখো 9-এর উপর এস স্কোয়ার মানে 9 দুইবার গুণ, তো দেখো 9 গুণন 9 9 নং 81, তো এখানে হবে 81। এখন দেখো আমরা কি করব, মানগুলোকে ভাগ করে নিব। তো এখানে কত আছে 1564, 1564 ভাগ 9, তো ভাগ দিলাম, আমরা পেয়েছি দেখো 173.777। তো আমি এখানে এই মানটি বসিয়ে দিলাম। এরপরে দেখো এই মানকে এই মান দ্বারা ভাগ করতে হবে। তো দেখো এখানে মান কত দেওয়া আছে 11664 ভাগ 81, এই মানকে এই মান দ্বারা ভাগ করলাম, আমরা পেলাম কত 144। তো আমি এখন এখানে 144 লিখলাম। এখন দেখো এই মানটুকু আমি বসিয়ে নেব 173.777 বিয়োগ 144। তো দেখো আমরা কত পেলাম 29.777। তো আমি এখানে 29.777 লিখলাম। তো দেখো এই মানকে যদি তোমরা ক্যালকুলেটরের উপরে রুট করো, যে রুটটি দেখতেছো, রুট করলে এখানে মান বের হবে 5.456। তো এখানে পরিমিত ব্যবধান ইকুয়াল 4.456। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এবার চলে যাব পরীক্ষা 2020-এ। তো দেখো পরীক্ষা 2020 নিচের উপাত্তগুলো হতে পরিমিত ব্যবধান নির্ণয় করো। তো দেখো সূত্র কিন্তু এখানে দিয়েই দেওয়া আছে। প্রথমে আমাদের কি করতে হবে, এক্স এর মান বের করতে হবে। তো আমি এখানে এক্স লিখলাম। তো দেখো এক্স এর মানগুলো কিন্তু এখানে দেওয়াই আছে, এই মানগুলো আমি এখানে বসিয়ে নিব। দেখো 5 7 9 11 12, এরপরে দেখো 14, এরপরে 17, এরপরে 20, এরপরে হলো 22। তো দেখো আমরা এখানে মানগুলো বসিয়ে নিলাম। এখন এই মানগুলোকে যোগ করব। এই মানগুলোকে যোগ করলে আমরা কি পাবো, সামেশন এক্স এর মান। অর্থাৎ কোনো মানকে যদি যোগ করো তাহলে তার আগে কি করতে হবে, সামেশন চিহ্নটি বসাতে হবে। তো আমি এখানে বসিয়ে দিলাম সামেশন এক্স। তো যেহেতু আমরা এক্স এর যোগ করব, তো আমি এখানে সামেশন এক্স বসিয়ে দিলাম। তো এই মানগুলোকে আমি যোগ করে নিব। যদি এই মানগুলোকে তোমরা যোগ করো তাহলে তোমরা পাবা 117। এখন আমাদের কি করতে হবে, এক্স স্কোয়ারের মান বের করতে হবে। এক্স স্কোয়ারের মান কিভাবে পাবো, এই মানগুলোকে ডাবল করে গুণ করলে এক্স স্কোয়ারের মান পেয়ে যাব। তো এক্স এর উপরে এক্স স্কোয়ার অর্থাৎ 5-এর উপরে দুইবার গুণ, 5 5 25, এরপরে দেখো 7 7 7 49, এরপরে দেখো আছে 9 9 9 81, এরপরে দেখো 11 11 11কে গুণ করলে হয় 121, এরপরে দেখো 12 12 12 গুণ করলে হয় 144, এরপরে দেখো 14 14 14 গুণ করলে হয় 196, এরপরে দেখো 17 17 17 গুণ করলে হবে 289, এরপরে দেখো আছে কত 20 20 20 গুণ করলে হবে 400, এরপরে দেখো 22 22 22 গুণ করলে হবে 484। তো এখন আমরা কি করব, এই মানগুলোকে যোগ করে নিব। এই মানগুলোকে যোগ করলে আমরা কি পাবো, এই মানগুলোকে যোগ করলে আমরা পাবো Summation x x square, sorry, এই মানগুলোকে যোগ করলে আমরা সামেশন এক্স স্কোয়ার পাবো। তো আমি এখানে লিখলাম সামেশন এক্স স্কোয়ার। তো এই মানগুলোকে আমি যোগ করে নিব। তো এই মানগুলোকে যদি তোমরা যোগ করো তাহলে তোমরা পাবা 1789। তো দেখো আমরা কিন্তু কি পেলাম, সামেশন এক্স স্কোয়ারের মান পেয়েছি, আবার সামেশন এক্স এরও মান পেয়েছি। এখন এন এর মান বের করতে হবে। তো আমি এখানে লিখি, দেখো সামেশন এক্স এর মান হলো 117 আর সামেশন এক্স স্কোয়ারের মান হলো 1789। এন ইকুয়াল মোট সংখ্যা। তো দেখো এখানে মোট সংখ্যা কয়টি, 1 2 3 4 5 6 7 8 9। তো এখানে এন ইকুয়াল কত, এখানে এন ইকুয়াল হলো 9। তখন আমরা মানগুলোকে বসিয়ে দিব। তো সামেশন এক্স স্কোয়ারের মান হলো 1789, এন এর মান কত, এন এর মান হলো 9। সামেশন এক্স এর মান কত, সামেশন এক্স এর মান হলো 117 আর এন এর মান হলো 9। তো এই মানটি আমরা এখানে ঠিক দেবো 1789 ভাগ 9। এখন দেখো আমরা কি করব, এই মানগুলোর উপরে স্কোয়ার করব। তো দেখো এখানে কত আছে, এখানে দেওয়া আছে 17, 117, 117 গুণন 117, 117কে 117 দ্বারা গুণ করলে আমরা পাবো এই মানটি, যে মানটি পাবো সেই মানটি এখানে বসিয়ে দিব। এরপরে 9কে গুণ করতে হবে, যেহেতু এর উপরে কি আছে, এক্স স্কোয়ার আছে। তো এক্স গুণন এক্স, 9 গুণন 9, 9 9 নং হলো 81, তো এখানে 81 বসালাম। এরপরে দেখো আমরা এই মানকে এই মান দ্বারা ভাগ করব। তো দেখো 17 8 9 ভাগ 9, তো আমরা মান পাচ্ছি কত, 198.777। তো আমরা এই মানটিকেও এখানে বসিয়ে দিলাম। এখন এই মানকে এই মান দ্বারা ভাগ করতে হবে। তো দেখো 13 6 8 9 ভাগ 81, তো দেখো আমরা মানটি পেলাম 169। তো আমি এখানে 169 বসিয়ে দিলাম। এখন আমরা কি করব, এই মানকে এই মান দ্বারা বিয়োগ করব। 198.777 বিয়োগ 196। তো দেখো আমরা মান পেলাম 29.777। তো আমি এখানে মানটুকু বসিয়ে দিলাম। এখন দেখো এই মানের উপরে যদি রুট করি, এই মানের উপরে রুট করলে আমরা পাবো 5.46। তো এখানে পরিমিত ব্যবধান হবে 5.46। এবার চলে যাব পরীক্ষা 2022। তো দেখো নিচের উপাত্ত থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। তো কিভাবে বের করবো, প্রথমে আমাদেরকে এক্স এর মান বের করতে হবে। তো যে মানগুলো দেওয়া থাকবে সেগুলি হলো এক্স এর মান। তো দেখো 5 7 8 10 11 14 16। এখন দেখো যে মানগুলো দেওয়া থাকবে সে মানগুলোকে যোগ করতে হবে। তো এই মানগুলোকে যোগ করলে আমরা কি পাবো, সামেশন এক্স, অর্থাৎ উপরে যে সংখ্যাটি লেখা থাকবে সেই সংখ্যাটিকে আমাদেরকে কি করতে হবে, লিখতে হবে, সামনে একটি সামেশন চিহ্ন বসাতে হবে। সামেশন মানে কি, সামেশন মানে হলো যোগফল। তো দেখো এই মানগুলোকে যোগ করে নিব। তো দেখো এই মানগুলোকে আমি যোগ করে নেই। তো দেখো 5 যোগ 7 যোগ 8 যোগ 10 যোগ 11 যোগ 14 যোগ 16। তো এই যোগ মানগুলোকে যোগ করলাম, যোগ করে আমি মান পেলাম 71। এখন আমাদেরকে কি করতে হবে, এক্স স্কোয়ারের মান বের করতে হবে। তো দেখো প্রথমে সামেশন এক্স এর মান বের করে নিলাম। এখন আমাদেরকে যেহেতু সামেশন এক্স স্কোয়ারের মান বের করতে হবে, তাই আমরা আগে এক্স স্কোয়ারের মান বের করে নিব। 5-এর উপরে এক্স স্কোয়ার মানে 5 দুইবার 5 পাঁচা 25, 7-এর উপরে স্কোয়ার 7 7 49, এরপরে দেখো 8, 8 8 64, 8 8 কত 64, এরপরে দেখো 10, 10-এর উপরে স্কোয়ার দিলে 100, 11-এর উপরে স্কোয়ার দিলে হবে 121, 14-র উপরে যদি এক্স স্কোয়ার দাও তাহলে হবে 196, আর 16-র উপরে স্কোয়ার দিলে হবে 256। তো দেখো স্কোয়ার মানে যে সংখ্যাটি দেওয়া থাকবে সেই সংখ্যাটি দুইবার গুণ করতে হবে। দেখো 16 গুণন 16, 16কে যদি দুইবার গুণ করি তাহলে আমরা পাবো 256। এখন আমাদেরকে কি করতে হবে, এখন আমাদেরকে সামেশন এক্স স্কোয়ারের মান বের করতে হবে। কারণ দেখো এক্স স্কোয়ার আছে, অর্থাৎ এক্স স্কোয়ারের মানগুলো যদি যোগ করো তাহলে আমরা সামেশন এক্স স্কোয়ারের মান পেয়ে যাব। তো দেখো এই মানগুলোকে যোগ করে নিব, 25, এরপরে দেখো 49, 64, 100, 121 প্লাস 196 প্লাস 256। তো এই মানগুলোকে যোগ করে আমি পেলাম 811। তো এই মানটুকু আমি এখানে বসিয়ে দিলাম। এখন দেখো আমরা জানি পরিমিত ব্যবধান। তো দেখো সামেশন এক্স এর মান পেয়েছি 71, সামেশন এক্স স্কোয়ারের মান পেয়েছি 811, আর এন ইকুয়াল মোট সংখ্যা। তো দেখো এখানে মোট কটি সংখ্যা দেওয়া আছে, 1 2 3 4 5 6 7। এখানে যেহেতু 7টি সংখ্যা দেওয়া আছে সুতরাং এন এর মান হবে 7। তো দেখো সামেশন এক্স স্কোয়ার, সামেশন এক্স স্কোয়ারের মান পেয়েছি 811, আর এন এর মান পেয়েছি কত 7। পরেরটি দেখো সামেশন এক্স, সামেশন এক্স এর মান হলো 71, আর এন এর মান কত, এন এর মান হলো 7। এখন দেখো আমি এখানে 811 ঠিক থাকলাম, রাখলাম, নিচে 7 ঠিক থাকলো। দেখো 71-এর উপরে এস স্কোয়ার, অর্থাৎ 71কে দুইবার গুণ করতে হবে। তো দেখো 71 গুণন 71, 71কে যদি দুইবার গুণ করো তাহলে আমরা কিন্তু 5041 পাবো। এখন দেখো 7-এর উপরে যেহেতু স্কোয়ার আছে সুতরাং 7কে দুইবার গুণ করতে হবে, 7 7 কত 49। এখন দেখো এই 811কে 7 দিয়ে ভাগ করতে হবে, 811 ভাগ 7, তো আমরা কত মান পাচ্ছি 115.857। তো এই মানটুকু আমি এখানে বসিয়ে দিলাম। এখন এই মানকে এই মান দ্বারা ভাগ করতে হবে। তো আমি ভাগ করব, 5041 ভাগ 49। তো ভাগ করলাম, আমরা ভাগ করে যে মানটি পেলাম সে মানটি আমি এখানে বসিয়ে দিব। এখন এই মানকে এই মান দ্বারা বিয়োগ করতে হবে। তো দেখো 115.857 বিয়োগ 102.877। তো দেখো আমরা মান পেলাম 12.98। তো দেখো উপরে যে রুট, সে রুটগুলো কিন্তু সবগুলোরই ঠিক আছে। এখন দেখো এই মানের উপরে যদি রুট করো, তোমরা ক্যালকুলেটর ইউজ করবা, এই 12.98 উপরে যদি রুট করো, রুট করলে তোমরা পাবা 3.60। তো এখানে পরিমিত ব্যবধান ইকুয়াল 3.60। আশা করি তোমরা এই অঙ্কটিও বুঝতে পেরেছো। আমি তোমাদের যতগুলো পরিমিত ব্যবধান ইতিমধ্যে তোমাদের যতগুলো বোর্ড প্রশ্ন ছিল সে প্রশ্নগুলো থেকে পরিমিত ব্যবধান সবগুলোরই সমাধান করে দিলাম। আশা করি আজকের পর থেকে পরিমিত ব্যবধান নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে তোমাদের মতামতটুকু জানিয়ে দিবা এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। সফলতার ষষ্ঠ বছরে Raqibul24 পাবলিকেশনস বের করেছে শিওর A+ গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান শর্টকাট সাজেশন 2025। এই সাজেশনটির সাথে সকল বিষয়ের সাজেশনও কিন্তু তোমরা পেয়ে যাবা। তো স্ক্রিনের মধ্যে তোমরা সাজেশনটি দেখতে পাচ্ছ। যারা যারা এই সাজেশনটি ক্রয় করতে চাও তারা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান। এখন আমি তোমাদের আলোচনা করব তোমাদের জন্য কতটুকু পড়তে হবে। তোমাকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে মাত্র 85টি, সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে 6টি, সংক্ষিপ্ত প্রশ্নের অঙ্ক করতে হবে 5টি। এবার দেখো রচনামূলক প্রশ্ন পড়তে হবে 4টি আর রচনামূলক প্রশ্নের অঙ্ক করতে হবে 6। এতটুকু পড়তে কিন্তু বেশি সময় লাগার কথা না। তো দেখো এখন আমি তোমাদেরকে এই সাজেশনটি কিভাবে সাজানো হয়েছে সে সম্পর্কে একটু ধারণা দেই। তো দেখো এটি হলো শিওর A+ গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যানের শর্টকাট সাজেশনের টেবিল অফ কন্টেন্ট। তোমরা স্ক্রিনের মধ্যে টেবিল অফ কন্টেন্টটুকু দেখতে পাচ্ছ। তোমরা চাইলে এখান থেকে একটু স্ক্রিনশট নিয়ে রাখো যে এই সাজেশনটি কিভাবে সাজানো হয়েছে। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। দেখো একদম সহজভাবে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে, স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। এটি হলো গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যানের সাজেশন প্লাস উত্তর। এরপরে তোমরা দেখো, এরপরে তোমাদের যে 60টি সাবজেক্ট আছে, এই 60টি সাবজেক্টে তোমরা সাজেশন কিন্তু এই গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যানের সাথেই পেয়ে যাবা। তোমাদেরকে আর কোনো সাজেশন ক্রয় করে পড়তে হবে না। এই সাজেশনটির মধ্যেই সবগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া আছে, এগুলো পড়লেই তোমরা 100% কমন পাবা। তো দেখো, তোমাদেরকে আগে অতি সংক্ষিপ্ত প্রশ্নটুকু একটু দেখিয়ে নেই। তো দেখো, প্রথমে সংজ্ঞাগুলো দেওয়া আছে, একদম সহজ ভাষায় কিন্তু সংজ্ঞাগুলো আমি দিয়েছি, তোমরা একবার পড়লেই মুখস্থ করতে পারবা। এভাবে 85টি অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর ও সাজেশন কিন্তু দিয়ে দেওয়া আছে। এবার চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নের যে উত্তরগুলো দেওয়া আছে, তোমরা দেখো, তোমাদের জন্য আমি সহজ ভাষায় এই উত্তরগুলো লিখে দিয়েছি। দেখো, তোমাদেরকে একটি প্রশ্ন দেখাই, মৌলিক ও ফলিত গবেষণার মধ্যে পার্থক্য দেখাও। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, দেখো সুন্দরভাবে কিন্তু আমি উত্তরগুলো এভাবেই প্রতিটি প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে লিখে দিয়েছি। তোমরা এভাবে লিখে আসলে কিন্তু ফুল মার্ক পেয়ে যাবা। তো এরপরে দেখো, তোমাদেরকে আমি একটি অঙ্ক দেখাই সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে গড় ব্যবধান নির্ণয়। তো দেখো, অঙ্কগুলো কিন্তু তোমরা এভাবে পাবা, একদম সহজ সূত্রের মাধ্যমে এগুলো সমাধান করে দেওয়া আছে। এবং এই অঙ্কটি তুমি কিভাবে করেছো, অর্থাৎ এই অঙ্কটি আমি এখানে কিভাবে করেছি তার নিয়ম, অঙ্ক করার নিয়মও কিন্তু সুন্দরভাবে এই বইটির মধ্যে উপস্থাপন করা আছে। এবার চলে যাব রচনামূলক প্রশ্নের সাজেশন ও উত্তর। তো দেখো, একদম সহজ ভাষায় উত্তরগুলো দিয়ে দেওয়া আছে। দেখো, সামাজিক গবেষণা কি, একদম সহজ ভাষায় বিজ্ঞানীর নাম সহকারে সুন্দরভাবে কিন্তু উত্তরগুলো দিয়ে দেওয়া আছে। এবং উদ্দেশ্যগুলো দেখো, একদম সহজ ভাষায় আমি উত্তরগুলো লিখে দিয়েছি। তোমরা এভাবে লিখলে 100% তোমরা ফুল মার্ক পাবা। এরপরে চলে যাব রচনামূলক প্রশ্নের অঙ্ক। তো দেখো, একদম সূত্রগুলো সহজ সূত্রগুলো লিখে দেওয়া আছে এবং কোনটি কি সেগুলো কিন্তু বিস্তারিতভাবে উপস্থাপন করা আছে। এবং দেখো, অঙ্কগুলো একদম নির্ভুলভাবে উপস্থাপন করা আছে, তোমরা একবার দেখলেই এই অঙ্কগুলো বুঝতে পারবা। এবার চলে যাব সকল বিষয়ের সাজেশন, অর্থাৎ বাকি যে সাবজেক্টগুলো আছে সে সাবজেক্টের সাজেশন। তো দেখো, আমি এখানে কিন্তু তোমাদের জন্য পরামর্শ দিয়ে দিয়েছি কোনগুলো পড়তে হবে এবং কোনগুলো পড়তে হবে না। তো দেখো, কিভাবে তোমাদের বাকি সাবজেক্টগুলো সাজেশন সাজানো হয়েছে তোমরা একটু দেখে নাও। প্রথমে তোমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সাজেশন এবং উত্তর পেয়ে যাবা। অতি সংক্ষিপ্তগুলোর সাজেশন এবং উত্তর কিন্তু দিয়ে দেওয়া আছে একদম নির্ভুলভাবে। আমি এগুলো যাচাই বাছাই করে উত্তরগুলো লিখে দিয়েছি। তোমরা বাজারে অনেক বই পাবা যেগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্নে অনেকগুলো ভুল আছে, তবে আমি যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো লিখেছি এগুলো যাচাই বাছাই করে সঠিক উত্তরটি লিখে দিয়েছি। এবং দেখো, কোন অতি সংক্ষিপ্ত প্রশ্নটি কত সালে এসেছে সেগুলো কিন্তু প্রতিটি প্রশ্নের ব্র্যাকেটে ভাবে ব্র্যাকেটে দেওয়া আছে এবং দেখো প্রতিটি টপিক ওয়াইজ ভিত্তিক সাজানো হয়েছে। তোমরা এগুলো একবার পড়লেই মুখস্থ বা মনে রাখতে পারবা। এরপরে দেখো তোমাদের যে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন তোমরা কোনগুলো পড়বা তার সাজেশনও কিন্তু একদম সুন্দর করে দেওয়া আছে এবং তোমাদের কোনটি 100% কোনটি 99.99% তা দেওয়া আছে এবং তোমাদের কোন প্রশ্নটি কত সালে এসেছিল সেগুলো কিন্তু দেখো আমি সুন্দর করে মার্ক করে দিয়েছি। সাজেশন ক্রয় করার নিয়ম, তো দেখো আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করবা। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই নম্বরে তুমি SMS করে লিখবা গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান। এই সাজেশনটির মূল্য মাত্র ৫৫০ টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তো দেখো তুমি মাত্র ৫৫০ টাকা দিয়ে গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যানের সাজেশন এবং উত্তর পেয়ে যাচ্ছ। তোমাকে একদিনও কোথাও প্রাইভেট পড়তে হবে না এবং বাকি যে তোমার 60টি সাবজেক্ট রয়েছে সে 60টি সাবজেক্টের কিন্তু তুমি সাজেশনও পেয়ে যাচ্ছ এর সাথেই। তো দেখো এটি বিবেচনা করলে ৫৫০ টাকা কিন্তু তোমাদের জন্য কোনো ব্যাপারই না।